Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে একটা ভিডিওতে দেখিয়েছিলাম না যে দাদা বৌদি ছেলের বিয়ে, তো এটা কিন্তু বিয়ের পরের দিন। তো বিয়ের পরের দিন যখন বউ আসে যাত্রা করে ঘরে ঢোকায়, সেদিনকার সন্ধ্যাবেলার ভিডিওতে তো তখন আমরা গেছি, এখানে নতুন বউ আসবে। তো দেখো গিয়ে দেখি বৌদি কিন্তু এদিকে দুধে আলতার পাথরের থালাটা রেডি করে নিয়েছে, আর এদিকে দেখো বরণডালাটাও নিয়ে নিয়েছে। আর বৌদির কিন্তু ঠাকুরঘরটা ভীষণ সুন্দর। আর এইদিকে একটুখানি ভিডিও করতে করতে ওইদিকে কিন্তু বউয়ের গাড়িও চলে এসেছে নতুন। তো এই দেখো গাড়ি কিন্তু সাজানো গাড়ি চলে এসছে, আর সবাই কিন্তু এখানে উপস্থিত ছিল, মানে বৌদির বোন, দিদিরা, ননা সবাই কিন্তু ছিল। আর আমরাও মেয়ে, আমি, ছেলে তিনজনেই কিন্তু গেলাম। গিয়ে দেখো এদিকে কিন্তু বরণডালা সুন্দর করে রেডি করে নিয়েছে। আর এদিকে এবার দেখো বর নামছে, মানে যে ভাইপো ও নামছে, তারপরে কিন্তু বউকে বরণ করবে, বউকে বরণ করে নামাবে। তো এইদিকে দেখো এই যে এই দিদিটা শঙ্খ বাজাতে পারছিল না, তো তনুকে আবার বলছে যে তুই বাজাতে পারবি? তো সবার শঙ্খ কিন্তু সবাই বাজাতে পারে না, এক একজনের শঙ্খ কিন্তু এক এক রকম ফু দিতে হয়, তাই না? এই জন্য কিন্তু বাজানো পারা যায় না আর কি। আর একটা কথা কি বলতো, সবার শঙ্খ মুখে দিতে নেই, শঙ্খ মুখে দিলে ধুয়ে আবার মুখে দিতে হয়, ওই জন্য কিন্তু বাজাতে নেই, জানো তো। আমরা তাই করি যে শঙ্খ, কারোর শঙ্খ আমরা বাজাই না, আর বাজালেও ধুয়ে ভালো করে তারপরে কিন্তু বাজাতে হয়। আর এইখানে দেখো ওর দিদি বোন সবাই কিন্তু বরণ করে নিচ্ছে গাড়ি থেকে নামিয়ে। তারপরে দেখো এদিকে বউকে ঘরে নিয়ে চলে এসছে। আর এদিকে বউয়ের হাতে কিন্তু দেখো ভরা জলের কলসি, আর কলসিটা কিন্তু এমনি ভীষণ ভারী ছিল, তার উপরে ভর্তি জলের কলসি দিয়েছে। আর জিজ্ঞেস করছে ধরতে পারবে কি না, তো বউ বলছে হ্যাঁ হ্যাঁ পারবো, কিন্তু ভীষণ, সত্যি ভীষণ ভারী ছিল কলসিটা। আমি মানে খালি কলসি যখন উঠিয়েছি তখনই কিন্তু ভীষণ ভারী লাগছিল। জানি না এখানে নতুন বউ কী করে ধরে রেখেছে কলসিটা। তো বেশ, বউটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর আমাদের তো ভীষণই ভালো লেগেছে বউটাকে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর সত্যি বউটা ভীষণ ভালো, দেখতেও যেমন গুণেও তেমন, সত্যি খুবই ভালো। আর এইদিকে দেখো সবাই কিন্তু বরণ করে দুধে আলতায় পা দিয়ে, সাদা কাপড়ে পা দিয়ে তারপরে কিন্তু ঘরে ঢুকছে। আর এইবার ঢোকার পরে কিন্তু সবাই বরণ করে নেবে। আর আমাদের যে বাড়িতে বলেছিলাম না যে আমার দাদার মেয়ের বিয়ে, তো আমার দাদার মেয়েরও কিন্তু সেদিনই মানে শ্বশুরবাড়ি যাওয়ার পালা ছিল, তো ওরা কিন্তু সকালবেলায় চলে গেছিলো। আর ওই এই যে দাদার ছেলে আর বউ আসছিল সন্ধ্যাবেলা। তো ওইটা তো বলেইছিলাম যে আসামে। আর এই যে দেখো এইদিকে কিন্তু নতুন বউকে নিয়ে গেছে রান্নাঘরে, কি গ্যাসের মধ্যে বসিয়েছে, বলছে, জিজ্ঞেস করছে কি এটা। তো বউ কি বলছে ওদের মধ্যে ওরাই জানে, আমাদের মধ্যে কিন্তু এটা নেই যে দুধ উতলানো, এটা কিন্তু দুধ উতলাচ্ছিল। তো এটাই বলছিল কি এটা, তো বউ কি উত্তর দিয়েছে ওরাই জানে, আমি এটা শুনিনি, তো বলতে পারছি না যেহেতু আমাদের এটা নেই। তারপরে আর একটা মাছ ধরার নিয়ম, এটা কিন্তু বৌদিদের ছিল, তো মাছ কিন্তু আনা হয়নি, তাই কিন্তু মাছ ধরার নিয়মটা আর পালন করা হয়নি। আর আমাদের কিন্তু মাছ ধরার নিয়মও নেই।
ওই জন্য আমরা জানি না। তো বৌদিদের ছিল, থেকেও কিন্তু মাছটা যেহেতু আনা হয়নি, তো আর এটা কিন্তু করা হয়নি। আর এইদিকে দেখো সবাই কিন্তু এক এক করে বরণ করে নিচ্ছিল, আর ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে বরণ করাটা দারুণ সুন্দর। আর মেয়েদের জীবনে কিন্তু একবারই এই যে মানে এইটা হয়, তাই না? খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। আর যাদের মানে এই বছরে বিয়ে হয়েছে তারা তো বুঝতেই পারছো কেমন লাগে নতুন বউ হলে, তাই না? আর আমাদের এই সময়টা তো অনেক দিন আগে পার হয়ে গেছে, আর আমরা কি বলবো। তো দেখো এই দিয়ে কিন্তু এই যে বৌমার যে শ্বশুর, শ্বশুর মশাই কিন্তু এবার বরণ করে নিচ্ছে সুন্দর করে। প্রথমে ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে বৌমাকে আশীর্বাদ করছে। আর বৌমাকে আশীর্বাদ করার পরে বৌমাকে এত সুন্দর, এত সুন্দর একটা গলার নেকলেস দিয়েছে। তো দেখো এই যে এই দিদিটা কিন্তু গলার নেকলেসটা পরাতে যাচ্ছিল, আর গলায় এত নেকলেস ছিল যে আর গলাতে মানে লাগাতেই পারছিল না। তো দেখো খুবই কিন্তু সুন্দর হয়েছে নেকলেসটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই নেকলেসটা বলবে। তো আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখো আর কিন্তু লাগাতে পারছিল না, তো যাই হোক লাগাতে পারেনি, তারপরে কিন্তু রেখে দিয়েছে। আর এইদিকে দেখো তারপরে বৌমার শাশুড়ি, এইবার দেখো শাশুড়ি বরণ করছে। তো বৌমার শাশুড়িটা কিন্তু ভীষণ ভালো। আর আরেকটা কথা বলছি তোমাদের, আমি যখন ভয়েস দিচ্ছি বলছি না আমাদের বাড়ির পাশে কাজ হচ্ছে, তো এই কাজের জন্য কিন্তু একটু আওয়াজ হচ্ছে। তো কী আর করব বলো, এই আওয়াজটা হচ্ছে, তো কিছু মনে করো না, জানি না কপিরাইট দিবে কি না, কী হবে জানি না। যাই হোক দেখো এইদিকে বৌমার শাশুড়িও কিন্তু বরণ করে গিফট দিয়ে দিয়েছে, সুন্দর একটা হাতের নোহা বাঁধানো, তারপরে কান, সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে দেখো এদিকে বৌমার পিসিমণি বরণ করে নিচ্ছে, মানে পিসি শাশুড়ি যাকে বলছে, তো পিসি শাশুড়ি বরণ করে নিচ্ছে। তো যাই হোক এইভাবেই কিন্তু সবাই এক এক করে বরণ করে নিচ্ছে। আর বউকে মিষ্টি খাওয়াচ্ছিল, আর বউয়ের জন্য গা গোলাচ্ছিল, মিষ্টি খেতে পারছিল না। আর ওর একটু কী বলতো শরীরটাও বিয়ের পরের দিন একটুখানি খারাপ হয়েছিল, ওই জন্য কিন্তু মিষ্টি খাওয়াতে পারছিল না। তো সবাইকে বলছে যে একটু একটু খালি মুখে দাও, নিয়মটা জাস্ট করো, এইটাই কিন্তু করছিল। আর বউ সত্যি বউয়ের একটু পেটের মানে গন্ডগোল হয়েছিল, জানোই তো বিয়ের আগের দিন বিয়ের দিন খাওয়া দাওয়া সেরকম হয় না, উপোস থাকতে হয়, ওই জন্য হয়তো শরীরটা খারাপ হয়েছিল, ওই জন্য কিন্তু মিষ্টি আর খেতে পারছিল না। তবু একটু একটু মুখে দিচ্ছিলো, যেহেতু নিয়মটা আছে, নিয়মটা করতে হয়, তাই দিতে হচ্ছে। তারপরে দেখো এদিকে ছেলের মামি আর মামা এই দেখো বরণ করে নিচ্ছে, সুন্দর করে আশীর্বাদ করে আবার গিফট দিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এক এক করে এরকম করে গিফট দিয়ে দিচ্ছিলো, জানো তো। আর ভীষণই ভালো লাগে, তাই না? এই জিনিসটা খুব মজাদার। আর আমরাও কিন্তু এখানে ভিডিও করছি, তারপরে ছবি টবি তোলা সব কিন্তু করেছি। আর বাবু দেখো এদিকে কিন্তু বউয়ের কুলে বসেই ছবি তুলছে, ভিডিও হচ্ছে। তা দেখো, বৌমাও কিন্তু আমার বাবুকে ভালোবাসছিল ভীষণ, কোলে নিয়ে ছবি উঠিয়েছে। তো সবাই কিন্তু আমরা এক এক করে ছবি ওঠানো হলো, কারণ জীবনের কিন্তু এটাই স্মৃতি। এই স্মৃতিটা চলে গেলে আর এই এরকম সাজগোজ, এই স্মৃতিটা কিন্তু আর আসবে না, তাই না? তো যাই হোক, তার পরের দিন কিন্তু রিসেপশনের দিন। তা দেখো, এদিকে কিন্তু আমরা রেডি হয়ে গেছি, বৌভাতে যাব। এটা কিন্তু পরের দিনেরটা, যেহেতু অল্প ভিডিও করেছি তাই একদিনেই দিয়ে দিলাম। তো বৌভাতে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। তা আমি, তনু আর আমার ছেলে মানে একসঙ্গেই চলে গেছি। আর ওর বাবার আসতে রাত হয়েছিল, ওর বাবা দেরি করে গেছিলো, তা আমরা কিন্তু আগেই চলে গেছি। তো আমাদের রেডি হওয়াটার সাজটা কেমন লেগেছে অবশ্যই বলবে। তো দেখো, বাবু কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো, আমি কিন্তু গিফটটাও দিয়ে দিলাম গিয়ে বউকে, নতুন বউকে গিফটটা দিয়ে আবার কিন্তু একটু ছবি টবিও তুলে নিচ্ছি। তারপরে কিন্তু গিফট দিয়ে আমরা এদিকে একটু বসে আছি। তারপরে দেখো, এদিকে কিন্তু তনু শাড়ি পরে গেছে। তো তনুকে শাড়িটা কেমন লাগছে আর তনুকে কেমন লাগছে অবশ্যই বলবে। তো তারপরে দেখো, এদিকে বউয়ের শাশুড়িকে আমি নিয়ে এসে বসিয়ে দিলাম যে বৌদি বসেন, একটুখানি ছবি তুলবো, একটু ভিডিও করব, নাহলে তো তোমরা বুঝতে পারবে না যে বউয়ের শাশুড়ি কোনটা, তাই না? ওই জন্যই কিন্তু আমি নিয়ে এসে টেনে বসিয়ে দিলাম যে বৌদি বসেন একটুখানি। তা বসে কিন্তু মানে শাশুড়ি বৌমা মিলে কিন্তু দারুণ গল্প শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো, বউয়ের শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছে, আর শাশুড়ি, বউয়ের যে শাশুড়ি, ওনার শাড়িটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর বৌদিকে কেমন লাগছে অবশ্যই বলবে। বৌদিকেও কিন্তু, বৌদির সাজটাও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তারপরে দেখো, এই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো, আমার বর চলে এসেছে, আর ছেলে কিন্তু কিছুই খায়নি। তারপরে আমরা খেয়ে দিয়ে, তো দেখো লাস্টে কিন্তু এই যে দেখো পোলাও টোলাও অনেক কিছুই হয়েছিল। তারপরে কিন্তু লাস্টে আইসক্রিম নিয়ে নিয়েছি। বাবু কিন্তু আইসক্রিমও খায়নি, ও কিন্তু আইসক্রিম ভালোবাসে, কিন্তু ও কিচ্ছু খায়নি। ও যেহেতু নিরামিষ, মাংসর গন্ধ পেয়ে গেছিলো, তো ও কিন্তু আর কিছুই খায়নি। যাই হোক, ওকে বাড়িতে এসে পরে ভাত খাওয়ালাম, আমি ডাল ভাত খাওয়ালাম। তো চলো, আমরা আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থেকো।